এখানে সবাই ওখানে প্রেসাই ওটাই বলবে যে পেমেন্ট কবে, প্রেসার সামনেই বলবে পেমেন্ট কবে হবে। দেখো, দেখো, না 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 না
কেন প্রেস কিসে? না প্রেস কিসে? প্রেস কিসে?
তাহলে
স্যার, আপনারা ওই যে ফর্সা করে যে দাঁড়িয়ে আছে না টাক মাথা, ওকে গিয়ে আপনারা এবারে ভিতরে ঢুকুন, ওকে গিয়ে প্রশ্ন করুন যে কন্ট্রাক্টর।
আমি বলবো এক মিনিট, কেবল নয়, কেবল নয়,
হ্যাঁ, একবার জিজ্ঞেস করতে পারেন যে বিষয়ে।
আমরা দীর্ঘক্ষণ
দাদা, মূলত আজকে কি সমস্যা ছিল বা সমাধান কিছু হলো?
মোটামুটি আমরা দীর্ঘক্ষণ আলাপ আলোচনার মধ্যে কোম্পানি আমাদের কিছু কথা আমরা ওনার কাছে জানাই, তো আমাদের দাবি দাওয়া ওনারা মেনে নিয়েছেন।
মানে কি কি দাবি ছিল আপনাদের?
আমাদের মূলত দাবি ছিল যেটা, যে কেবিল শর্টেজ সংক্রান্ত, ওই কেবিল শর্টেজ 1000 ড্রামে 800 মিটার আমরা মেজারমেন্ট করে পাই, তাতে 200 মিটার শর্টেজ পাওয়া যায়। ওই 200 মিটারটা ওনারা মেনে নিয়েছেন,
আর
শর্টেজটাকে মেনে নিয়েছেন।
মানে এটাই একটাই দাবি ছিল আপনাদের?
আমাদের এইটা প্রথম দাবি ছিল। দ্বিতীয়ত, প্রতি মাসে আমাদের বিলিং করার কথা ছিল, বিল পেমেন্ট দিবেন বলছিলেন, সেটাও উনি এসকেবি সাহেব এবং আমাদের পলিক্যাবের যিনি দায়িত্বে ছিলেন তেনারা বলেছেন 31শে ডিসেম্বরের মধ্যে আমাদের সমস্ত যে পেমেন্টগুলো আছে, বাকি যেগুলো আছে সেটাও মিটিয়ে দিবেন বলেছেন।
বকেয়া বাকি রয়েছে। তো এখন আর এই মুহূর্তে আর মানে কিছু লিখিত কিছু দিয়েছে আপনাদের?
আমাদের কাছে লিখিত প্রুফ আছে, তেনারা এটাতে রেজুলেশন কপিতে আমাদের এগ্রিমেন্ট কপি সাইন করেছেন এবং আমাদের সাথে
সাইডটা দেখিয়ে দাও।
মূলত কারা কারা এখানে ছিলেন আজকে কোম্পানির?
আজকে কোম্পানির ছিলেন আমাদের এই কন্ট্রাকশনের যে পিএম ছিলেন, প্রজেক্ট ম্যানেজার ছিলেন, এসকেবি সাহেব ছিলেন, মহাপাত্র সাহেব ছিলেন, ওনারা বিভিন্ন দপ্তরে যারা যারা দিনের দায়িত্বে ছিলেন এই পলিক্যাব কোম্পানিতে তারা সবাই ছিলেন।
কন্ট্রাক্ট ডিভিশনের যে মাস্টার শিব কুমার, এম শিব কুমার।
আচ্ছা, এরপরে যে আপনারা যে ওয়্যার যেগুলো নেবেন তাতে যদি কোনো সমস্যা হয় সেটারও কি সমাধান?
হ্যাঁ, তেনারা আগে আজকের পর থেকে যদি কোনো সমস্যা পুনরায় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও আমাদেরকে কথা দিয়েছেন, তারা একটা আলাপ আলোচনার মধ্যে সুস্থ মীমাংসার মধ্যে সমাধান হবে।
ঠিক আছে।
আরে।